উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে বায়ান্নের ভাষা আন্দোলনের সকল শহীদদের, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল শহীদদের এবং দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে ক্যাম্পাসের শহীদ শহীদ নোমানী, শহীদ আবরার ফাহাদ, বিশ্বজিৎ সহ ক্যাম্পাসে ছাত্রলীগের নিপীড়নের সকল শহীদদের এবং জুলাই বিপ্লবের আমাদের শহীদদের ইমাম শহীদ আবু সাইদ, শহীদ আলী রায়হান, শহীদ শান্ত, শহীদ ওয়াসিম সহ বিপ্লবের দুই হাজার শহীদ ভাই বোনদের এবং আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যিনি শহীদ হয়েছেন আমাদের সহযোদ্ধা শহীদ ওসমান হাদিকে। আমাদের এই শহীদদের বারবার স্মরণ করা দরকার, কারণ এই শহীদদের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি। আজকে ডাকসু নির্বাচন হয়েছে, বাংলাদেশের পাঁচটি ক্যাম্পাসের ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে একটি গণতান্ত্রিক যাত্রা শুরু হয়েছে এবং একই সাথে আমরা আগামী বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন হচ্ছে সেই নির্বাচনটাও আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে এবং দীর্ঘ আজাদী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের যেই আত্মত্যাগ তার মাধ্যমে আমরা পেয়েছি।
ধরে বসে পরে পরে শুধরাই বসে পরে শুধরাই।
তা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক। একই সাথে দোয়া করছি যারা গাজী অবস্থায় আছে, যারা চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পঙ্গু অবস্থায় আছে, তারা যেন আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করে, আমিন।
আমি
ডাকসুর যেদিন ফলাফল ঘোষণা হয়েছিল সেদিন আমরা বলেছিলাম আমরা এখানে কেউ নেতা না, আমরা হচ্ছে প্রতিনিধি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমরা আমাদেরকে ভিপি, জিএস, এজিএস অথবা কোনো সম্পাদক পদ নিয়ে আমরা তাদের সামনে যেতে চাই না। আমরা তাদের একজন ভাই, তাদের একজন প্রতিনিধি হিসাবে আমরা তাদের কাছে যেতে চাই।
এখন কেন গেছে এখন কোনো দৌড় মাঝে গেছে কেন?
আমরা চাই শিক্ষার্থীরা আমাদেরকে নিয়ে সমালোচনা করবে, আমাদেরকে নিয়ে পর্যালোচনা করবে, আমাদের ভুলগুলো ধরিয়ে দিবে এবং আমরা প্রতিনিয়ত তাদের কাছে জবাবদিহি করব।
ওটা মেসেজ দাও, মেসেজ দাও।
তো সেই জবাবদিহিতার অংশ হিসাবে আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে প্রতিনিয়ত আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, শিক্ষার্থীদের কথাগুলো শুনছি এবং আমরা যা করছি তার আপডেটগুলো শিক্ষার্থীদের কাছে দিচ্ছি। আমরা মনে করি শিক্ষার্থীরাই হচ্ছে আমাদের বৈধতা, শিক্ষার্থীরাই হচ্ছে আমাদের বৈধতা। শিক্ষার্থীরা আমাদেরকে নিয়ে সমালোচনা করবে, আমাদেরকে পরামর্শ দিবে, আমাদের ভুলগুলো ধরিয়ে দিবে এবং তাদের পরামর্শ, তাদের পর্যালোচনা, এই সব কিছুর আলোকে আমরা নিজেদেরকে, আমাদের নিজেদের কাজগুলো আমরা বাস্তবায়ন করব।
নিচে রাখেন, হ্যাঁ নিচে রাখেন।
তো আমরা যখন দায়িত্ব নিয়েছিলাম, আপনারা জানেন দীর্ঘদিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, উনিশে নির্বাচন হয়েছিল, কিন্তু তখন ডাকসু অকার্যকর ছিল এবং এর আগে নব্বই নির্বাচন হয়েছিল। তা আমরা যখন দায়িত্ব নিয়েছিলাম এই ডাকসু ভবনটা সবসময় পুরোটাই একটা অকার্যকর অবস্থায় ছিল। এটা ছিল আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং ব্যবহারের পুরোপুরি অনুপযোগী।
ব্যবহার অনুপযোগী।
তখন এই ডাকসু ভবনটাকে কার্যকর করার জন্য আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে দফায় দফায় আমরা বসেছি, গণতান্ত্রিকভাবে আমরা আন্দোলন করেছি এবং তারই ফলশ্রুতিতে আমরা এই অফিসটাকে ব্যবহার উপযোগী করতে পেরেছি এবং এই ব্যবহার উপযোগী করতে আমাদের দেড় মাস চলে যায়। এখন পর্যন্ত কাজ চলছে। আপনারা যদি চার মাস হয়ে গেল, আপনারা যদি যান এখন পর্যন্ত দেখতে পাবেন এখানে ডাকসু ভবনের কাজ চলমান আছে, কিন্তু আমরা গণতান্ত্রিকভাবে আমরা সবসময় আমাদের দাবিদাওয়া উত্থাপন করছি, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলছি এবং আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে আমরা কাজ করছি। দ্বিতীয়ত, আমাদের যে সবচেয়ে বড় সংকট ছিল, আমাদের বাজেট ছিল না। বিশ্ববিদ্যালয়ের যেহেতু দীর্ঘদিন ধরে ডাকসু অকার্যকর ছিল এবং এটাকে অকার্যকর রাখা হয়েছে। আজকে বিশ্ববিদ্যালয়ে একশো চার বছর আমরা পার করছি, স্বাধীনতার পাঁচ দশক পার হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধি যে প্রতিষ্ঠান সেটাকে একদম অকার্যকর করে রাখা হয়েছে, কারণ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট। তারা চায় না শিক্ষার্থীদের ভয়েসটা এখানে থাকুক, তারা চায় না বিশ্ববিদ্যালয়ের এখানে ট্রান্সপারেন্সি থাকুক, অ্যাকাউন্টেবিলিটি থাকুক এবং এখানে রেসপন্সিবিলিটির ব্যাপারে সবাই কোয়েশ্চেন করুক। তো সেই জায়গায় অকার্যকর করার জন্য যত আয়োজন, সব আয়োজন আমরা দেখতে পেয়েছি। প্রশাসনের পক্ষ থেকে বিভিন্নভাবে আমরা অসহযোগিতা দেখতে পেয়েছি এবং বিভিন্ন পক্ষ এই শিক্ষার্থীদের প্রতিনিধিরা যেন কাজ করতে না পারে বিভিন্নভাবে তারা আমাদের বিরুদ্ধে অপবাদ দিয়েছেন, বিভিন্ন কাজ করেছেন। কিন্তু আমরা সুস্থভাবে আমাদের যে গণতান্ত্রিক যে আন্দোলন, সে আন্দোলন আমরা জারি রেখেছি এবং তারই ফলশ্রুতিতে আমরা বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই যারা আছে এবং দেশীয় এবং আন্তর্জাতিক আমাদের যে রিসোর্সগুলো আছে তাদের সাথে আমরা কানেক্ট হয়ে আমরা বাজেটগুলো ম্যানেজ করার চেষ্টা করেছি। এবং এই ক্ষেত্রে আমরা চাইলে অভিযোগ, আমরা অজুহাত দিতে পারতাম যে আমরা বিশ্ববিদ্যালয় থেকে ফান্ড পাচ্ছি না, তা আমরা কাজ করতে পারতেছি না, কিন্তু আমরা বসেছিলাম না। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যেভাবে চাপ দিয়েছি, আমাদের ক্যাপাসিটিতে বিশ্ববিদ্যালয়ে যারা অ্যালামনাই আছে, সরকারে এবং বিভিন্ন জায়গায় যে অ্যালামনাইরা আছে, রিসোর্স পার্সনরা আছে, ডোনাররা আছে, আমরা তাদের কাছে গিয়েছি এবং একটা পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমাদের প্রত্যেকটা কাজ সম্পন্ন হয়েছে। এবং ইতিমধ্যে আমাদের মোট প্রায় দুশো পঁচিশটা কাজ, এই যে আপনাদের কাছে যে আউটলেটটা দেওয়া হয়েছে এখানে আপনারা একদম বিস্তারিত পাবেন। মোট দুশো পঁচিশটা কাজ আমরা করেছি এবং এটাকে আমরা তেত্রিশটা ভাগে ভাগ করেছি। তো আমরা চাই এমন একটি সরকার ব্যবস্থা, আমরা এমন একটা বাংলাদেশ। আজকের যে প্রেস কনফারেন্স, এটা শুধু একটা প্রেস কনফারেন্স না, সামনে জাতীয় নির্বাচন, নির্বাচন পরে যারা এই ক্ষমতায় আসবে, আমরা চাই এই ধরনের একটা জবাবদিহিতামূলক আমরা সরকার দেখতে পাবো, যারা একদম সবকিছু বিস্তারিতভাবে বলবে তারা কি করেছে না করেছে, প্রত্যেকটা জিনিস এখানে আমাদের বিস্তারিতভাবে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটে বিস্তারিতভাবে দেওয়া আছে, প্রত্যেকটা বিষয়ের ইনস অ্যান্ড আউট আমরা একদম শিক্ষার্থীদের কাছে পরিষ্কার করেছি এবং দেশবাসীর কাছে পরিষ্কার করেছি। তা আমরা আশা করবো সামনে যারা সরকারে দায়িত্বে আসবে, রাজনৈতিক দলগুলো, তারা এইভাবে ট্রান্সপারেন্ট হবে, তারা অ্যাকাউন্টেবল হবে এবং তারা তাদের কাজের ব্যাপারে রেসপন্সিবল হবে। একই সাথে আমরা বিগত সময় আমরা দেখতে পেয়েছি ডাকসু যখন আমরা সাবেকদের সাথে কথা বলি, মাহমুদুর রহমান মান্না ভাই থেকে শুরু করে যত সাবেক নেতৃবৃন্দ ছিল, আমরা সবার সাথে পরামর্শ করেছি, কথা বলেছি। তো তারা বলছিল, তারা যখন দায়িত্বে ছিল এই ডাকসুতে দেখা যেত হচ্ছে চেয়ার নিয়ে নিজেদের মধ্যে গ্রুপিং হতো, হল সংসদের সাথে কেন্দ্রীয় সংসদের মধ্যে বিভিন্ন গ্রুপিং, সমন্বয়হীনতার কারণে কাজগুলো ঠিকমতো হতো না।
তো আমরা আসার পরে যেটা চেষ্টা করেছি সবাইকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, একটা ব্রিজিং, হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদ একটা টিম হয়ে কাজ করা, সেটা আমরা প্রমাণ করেছি। চার মাস জুড়ে কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদের মধ্যে দেখতে পাবেন চমৎকার একটা ব্রিজিং। কেন্দ্রীয় সংসদ যখন কাজ করছে, হল সংসদ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে। হল সংসদ যখন কাজ করছে, কেন্দ্রীয় সংসদ আমরা একটা টিম হয়ে কাজ করছি। এখানে কোনো সুপিরিয়র অথবা ইনফেরিয়র কোনো পজিশন নাই, আমরা সবাই একটা টিম এবং একটা টিম হয়ে সবাই সবার প্রতি কৃতজ্ঞতা বোধ এবং মমত্ববোধ দেখিয়ে আমরা কাজ করছি। তো সেই জায়গায় আমরা ইতিমধ্যে হল সংসদের যদি রিপোর্টগুলো আপনারা পান, দেখবেন হল সংসদগুলো প্রত্যেকটা হল সংসদ তাদের হলের যে মৌলিক সংকটগুলো আছে প্রত্যেকটা সংকটগুলো তারা অ্যাড্রেস করার চেষ্টা করেছে। এবং আমরা ইতিমধ্যে যেই প্রতিনিধি সম্মেলন, যেটা ডাকসুর ইতিহাসে এই ধরনের সম্মেলনগুলো আমরা বিগত সময় যাদের সাথে বসেছি তারা বলছে এরকম হয়নি, তো প্রতিনিধি সম্মেলন হয়েছে। প্রতিনিধি সম্মেলনে আঠারোটি হল সংসদের যারা প্রতিনিধিরা ছিল তারা তাদের কথাগুলো বলেছে, মতামতগুলো দিয়েছে এবং সেটাকে আমরা রিটেন ডকুমেন্ট আকারে আমরা নিয়ে এসেছি, সেটাও আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা পৌঁছে দিব।